বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় মুরগি সাপ্লাই করেছে। মুরগী কবীরকে চিনেন আপনারা? চিনেন না? শাহরিয়ার কবির। এর একটা প্রতি ইয়া হলো যে একে সবাই মুরগী কবির বলে, কারণ যখন এদেশের মুক্তিকামী মুক্তিযোদ্ধারা পাকিস্তানি হানাদারদের বিরুদ্ধে লড়াই সংগ্রাম করেছে, এই সময় এই শাহরিয়ার কবির, এই নাস্তিক, এই সময় এদেশের বিরোধিতা করেছে। গ্রাম থেকে বাড়ি বাড়ি থেকে দেশি মুরগিগুলো চুরি করে করে পাকিস্তানি সেনাদের ক্যাম্পে পাচার করেছে। সে আজকে নিজেকে মুক্তিযোদ্ধা দাবি করে, ঠিক কিনা? আর মুক্তিযুদ্ধের সপক্ষ শক্তি বলে, মুক্তিযুদ্ধের সংগঠক বলে, আর এদেশের ইসলাম প্রিয় তৌহিদ প্রিয় মানুষদেরকে ধোকা দেয়। জোরে বলেন ঠিক কিনা? বন্ধুরা আমার, এর সাথে আমার ওস্তাদ ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী পীর সাহেব জৌনপুরি হুজুর একটা টকশো করছেন, দেখছেন আপনারা? তাকে নাস্তানাবুদ করে দিয়েছেন। সে ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী হুজুরের টকশের জবাব দিতে পারে নাই, কিন্তু কিছুক্ষণ মিথ্যাচার করছে, ইনিয়ে বিনিয়ে একই কথা বারবার বলছে, তার যুক্তি খণ্ডন করে তাকে উচিত জবাব দিয়েছে। এর দ্বারা আমরা বুঝি যুগে যুগে নাস্তিক মুরতাদরা তৌহিদ প্রিয় আলেম ওলামাদের সামনে যুক্তি তর্কে কখনো তারা পারে পারে পেরে ওঠে নাই, সব সময় তারা পরাজিত হয়েছে। জোরে বলেন ঠিক কিনা? বন্ধুরা আমার, পৃথিবীর যত নাস্তিক মুরতাদ আছে, কাফের মুশরিক আছে, এরা এমনই হয়। এদের আসলে যুক্তি তর্কে লড়াই করার মতো তাদের কোনো সাহস নাই, তাদের মেধার মধ্যে গোবর ছাড়া আর কিছুই নাই। কারণে নমরুদ ওই সময় ইব্রাহিম আলাইহিস সালামের যুক্তিতে পেরে উঠে নাই, তার সঙ্গে হেরে গিয়েছে। জোরে বলেন আল্লাহু আকবার। আমার বন্ধুরা, এরকম মুসা আলাইহিস সালাম, তাকেও আল্লাহ তাআলা বললেন, যাও তুমি ফেরাউনের কাছে আমার দাওয়াত নিয়ে যাও। মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে বললেন, আল্লাহ,
قال رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي।
জোরে বলি আল্লাহু আকবার। বললেন, আল্লাহ আপনি আমার সিনাকে প্রশস্ত করে দেন, কারণ বুকে যদি সাহস না থাকে তাহলে কথা বলা যায় না। জোরে বলেন ঠিক কিনা? ফেরাউন এত বড় শাসক, পৃথিবীতে এত রাজত্ব, তার এত ক্ষমতা, তার কাছে ইমানের দাওয়াত নিয়ে যাব, তুমি আমার সিনাকে প্রশস্ত করে দাও, আর আমার জবানে যে জড়তা আছে এই জড়তাকে তুমি দূর করে দাও। আর আল্লাহর কাছে বললেন, ওয়াজআললি
আখি উশদুদ বিহি আজরি ওয়া আশরিকহু ফি আমরি।
জোরে বলি আল্লাহু আকবার। বললেন, আল্লাহ আমার বড় ভাই হারুনকেও আপনি আমার সাথে যাওয়ার হুকুম দেন। আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামকেও নবুয়ত দিলেন, রিসালাত দিলেন, আর হারুন আলাইহিস সালামকেও নবুয়ত দিলেন। জোরে বলেন আলহামদুলিল্লাহ। দুই ভাইকে আল্লাহ আদেশ করলেন, যাও ফেরাউনের কাছে দাওয়াত নিয়ে যাও। যখন মুসা আলাইহিস সালাম ফেরাউনের কাছে আল্লাহর পক্ষ থেকে দাওয়াত নিয়ে গেলেন, ফেরাউন দাওয়াতকে প্রত্যাখ্যান করলো। ফেরাউন বলল, আমিও তো রব। তিনি বললেন, আনা রব্বুকুমুল আলা, আমি তো বড় রব, আমিও তো মানুষকে জীবন দেই আবার মৃত্যু দেই। ফেরাউনও নমরুদের পদাঙ্ক অনুসরণ করলেন। ফেরাউন প্রথমে বললেন, এই যে দেখো জেলখানায় কোনো আসামি আছে কিনা। ফেরাউনের সৈন্য বলল, কি বলেন জাহাপানা, আসামির তো অভাব নাই, মোড়ে মোড়ে থেকে যুবকদেরকে পাইনি আগে ধরে আনি, এরপরে মামলা দেই। জোরে বলেন ঠিক কিনা? ফেরাউন এই আইন তার সময় জারি রেখেছিল। লোকদেরকে ধরে নিয়ে এসেছে, ওদের অপরাধ কি ওরা জানে না। আনার পরে থানায় ঢুকায় বলতেছে, তোমার নামে বারোটা মামলা, এমন ঘটনা পৃথিবীতে ঘটে কি ঘটে না? বন্ধুরা আমার, ফেরাউন ওই কাজ করলো। একজন নিরপরাধ মানুষকে বলল, এই জল্লাদ, তার দেহ থেকে মাথাটাকে আলাদা করে দাও। এরপরে মুসা আলাইহিস সালামকে বলল, এই যে দেখো আমি জীবন নিয়ে নিলাম, আমি মানুষকে মারি, হত্যা করি। মুসা আলাইহিস সালাম বললেন, ঠিক আছে, তাহলে তুমি জীবন দাও কেমন করে। এরপরে একজন সাজাপ্রাপ্ত ফাঁসির আসামিকে জেলখানা থেকে বের করে বললেন, তোমাকে বেকসুর খালাত বলে, এই যে দেখো আমি জীবন দিয়ে দিলাম। মুসা আলাইহিস সালাম বললেন, ঠিক আছে, তোমার নব্বই ভাগ হয়ে গেছে। তাহলে এখন প্রশ্ন হলো, আমার আল্লাহ তো জীবন দেয় আবার মৃত্যুও দেয়, তুমি একটু আগে যাকে হত্যা করেছো ওই দেহে তুমি প্রাণ সঞ্চার করো। মুসার এবার পাছা গরম হয়ে গেছে, বেয়াদব, আমার সাথে ফাজলামো। এখন ঝাড়ি শুরু করছে। কারণ আল্লাহ তাআলা মৃতকে জিন্দা করে, জীবিতকে মৃত দেয়। জোরে বলেন ঠিক কিনা? এটা তো ফেরাউনের দ্বারা কশিন কালেও সম্ভব ছিল না। এ কারণে দেখবেন যারা পৃথিবীর নাস্তিক মুরতাদ, যারা পৃথিবীর স্বৈর শাসক, তারা মুসলিমদের সঙ্গে এভাবে অন্যায় আচরণ করে। জোরে বলেন ঠিক কিনা? বন্ধুরা আমার, এরপরে আল্লাহ তাআলা রবের পরিচয় মুসা আলাইহিস সালামকে দিতে বললেন। আর আল্লাহ তাআলা আপনার আমার জন্য, আপনার আমার নবীর কাছে যে কোরআন আল্লাহ নাজিল করলেন, এ কোরআনে আল্লাহ তাআলা প্রথম বললেন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক খলাকাল ইনসানা মিন আলাক। জোরে বলি আল্লাহু আকবার। এখানেও আল্লাহ তাআলা বললেন পড়ো, তোমার রবের নামে পড়ো যিনি তোমাকে সৃষ্টি করেছেন। আবার কোরআন আল কারীমের প্রথম সূরা সূরা ফাতিহার প্রথম আয়াতে আল্লাহ বললেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। জোরে বলি আল্লাহু আকবার। এখানে আল্লাহ বললেন সমস্ত প্রশংসা ওই মহান রবের যিনি আসমান, জমিন, গ্রহ, নক্ষত্র সব কিছুকে। তাহলে আল্লাহ তাআলা বারবার কোরআনে বিভিন্ন আয়াত নাযিল করে আল্লাহ তাআলা যে রব তার পরিচয়টাকে বান্দার কাছে স্পষ্ট করেছেন। জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা যখন তার বান্দাদেরকে ইবাদত করার আদেশ করলেন তখন আল্লাহ বললেন ইয়া আইয়ুহান নাস উবুদু রাব্বাকুম। জোরে বলি আল্লাহু আকবার। তখন আল্লাহ বললেন হে মানব জাতি, তোমরা ইবাদত করো তোমার রবের। রবের পরিচয় জানার দরকার আছে না নাই? বন্ধুরা আমার, রব এটা মূলত তারবিয়া অর্থে ব্যবহার হয়। আর রব্বু বিমানা তারবিয়া হিয়া তাফযীক আশ-শাইআ শাইআন ইলা কামালিহি ফাশাইআ। জোরে বলে আল্লাহু আকবার। রব মূলত তারবিয়া অর্থে ব্যবহার হয়, আর তারবিয়া বলা হয় ওই সত্তাকে যিনি সৃষ্টির পরে ধীরে ধীরে ক্রমে ক্রমে হঠাৎ করে না সৃষ্টির পূর্ণতায় পৌঁছে দেয়। দুনিয়ায় বাঁচার যে সিস্টেম তাকে জানতে হবে এই পদ্ধতি তাকে শিখিয়ে দেয়, এরপরে তার পূর্ণতায় পৌঁছে দেয়, তিনি হলেন রব। আর এটা করেন আল্লাহ তাআলা, এজন্য আল্লাহ হলেন রব্বুল রব্বিল আলামিন। জোরে বলেন ঠিক কিনা? এজন্য আমার বন্ধুরা, কোরআনের কারীমে আল্লাহ তাআলা অনেকগুলো সুসংবাদ দিয়েছেন যারা দুনিয়ায় স্বীকৃতি দিবে আমার রব হচ্ছেন আল্লাহ, তাদের সঙ্গে কোরআনে আমার আল্লাহ অনেকগুলো ওয়াদা করেছেন। বন্ধুরা আমার, আল্লাহর কোরআন থেকে আমি আপনাদেরকে একটু শোনাই। আল্লাহ তাআলা বলেন ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ আল্লাহ বলেন, যে ব্যক্তি স্বীকৃতি দিবে আমার রব হচ্ছেন আল্লাহ। জোরে বলেন আমাদের রব কে? আরো জোরে বলেন আমাদের রব কে? যখন বান্দা স্বীকৃতি দিবে আমার রব হচ্ছেন আল্লাহ, সুম্মা ইসতাকামু আই সুম্মা সাব্বাতু আকদামাহুম আলা হাযাল কওল, এই কথার উপরে অটুট এবং অবিচল থাকবে মরণ পর্যন্ত। মৃত্যুর আগে আল্লাহ তাআলা তার ওই বান্দাকে দুইটা শুভ সংবাদ, দুইটা পুরস্কার দিয়ে ধন্য করবে। জোরে বলি আল্লাহু আকবার। সবার মনোযোগ আছে বন্ধুরা আমার? গভীর মনোযোগ। আমি মূল আলোচনায় ঢুকে পড়েছি, একটু বোঝার চেষ্টা করেন। আল্লাহ তাআলা বললেন, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, আমি আমার বান্দার শিয়রে ফেরেশতা নাজিল করব। কেন আল্লাহ তাআলা ফেরেশতা নাজিল করবে? আল্লাহ তাআলা নিজেই জবাব দিলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাহ। জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ বললেন, আমার মুমিন বান্দা বান্দি যখন দুনিয়া থেকে মৃত্যুবরণ করবে, হৃদয়ের মধ্যে দুইটা ভয় চলে আসে। জোরে বলেন কয়টা ভয়? এক নম্বর ভয়, এই দুনিয়ায় আমার সন্তান সন্ততি আছে, আমার স্ত্রী আছে, আমি যদি মারা যাই তাহলে আমার সন্তানগুলো এতিম হয়ে যাবে। এই ভয় মুমিনের হৃদয়ে আছে না নাই? আহা, আমি যদি মারা যাই আমার স্ত্রী বিধবা হয়ে যাবে, কে আমার স্ত্রীর ভরণ পোষণের দায়িত্ব নেবে? এটা একটা ভয়। এজন্য আল্লাহর ফেরেশতা তার কানের কাছে এসে তাকে অভয়বাণী শোনায়। তিনি বলে, আল্লাহ তাখাফু, রে আল্লাহর বান্দা, তোমার কোনো ভয় নাই। তোমার দুনিয়ায় যত আওলাদ আছে, তোমার যত প্রিয়জন আছে, তাদের হেফাজত আর কেসালতের দায়িত্বটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গ্রহণ করেছে। আপনি চিন্তা করেছেন, একজন মানুষ মৃত্যুর সময় যদি আল্লাহর ফেরেশতা এসে তাকে শোনায় দেয়, তাকে বলে, হে আল্লাহর বান্দা, তোমার কোনো টেনশন নাই, তোমার কোনো ভয় নাই, চিন্তার কোনো কারণ নাই, দুনিয়ায় তোমার আপনজনদের হেফাজত আর কেসালতের দায়িত্বটা কে গ্রহণ করেছে? আল্লাহ। তখন এটা হলো দুনিয়ার শুভ সংবাদ। দুই নাম্বার, আল্লাহ তাআলা পরকালীন শুভ সংবাদকে জানিয়ে দেয়। আল্লাহ তাআলা বলে, আবশিরু বিল জান্নাহ। ফেরেশতা বলে, রে আল্লাহর গোলাম, মুমিনের হৃদয়ে ভয়, কবরে আমি একা একা কেমনে থাকবো? কবরে তো কোনো সাথী নাই, বাতি নাই, কবরে একা একা যাওয়া লাগে। জোরে বলেন ঠিক কিনা? এই পৃথিবীর একজন বাদশা শাহে সিকান্দার, বাদশাহ যুলকারনাইন, কত সম্পদ তার ছিল। তিনি যখন পৃথিবী থেকে বিদায় নিবে, সন্তানদেরকে আদেশ করলেন, কলিজার টুকরা সন্তানেরা, আমি যখন পৃথিবী থেকে বিদায় নেব, তোমরা আমাকে গোসল দিবা, আমাকে তোমরা সাদা কাপনে কাপন পরিয়ে তারপরে তোমরা আমাকে কবরের দিকে নিয়ে যাবা। শুনে রাখো, যখন তোমরা আমাকে কবরের দিকে নিয়ে যাবা, আমার কাপনের কাপড়ের মধ্য থেকে আমার হাত দুইটা বের করে রাখবা। সন্তান প্রশ্ন করল, আব্বুজি, পৃথিবীতেই তো পূর্বে এমন ওসিয়ত কেউ তো করে নাই, এমন আশ্চর্যজনক ওসিয়ত আপনি কেন করলেন? তখন তিনি সন্তানদেরকে জবাব দিলেন, কলিজার টুকরা সন্তান, মনে রাখবা, আমি শাহে সিকান্দার, সাত সাম্রাজ্যের বাদশা। আমি মৃত্যুর পরে যখন আমি কবরে যাব, আমি পৃথিবীর দুনিয়াদার মানুষদেরকে দুইটা কথা বলে যেতে চাই। ও দুনিয়ার মানুষেরা, তাকায়া দেখো, এত বিশাল সাম্রাজ্যের বাদশা শাহে সিকান্দার কবরে রওনা করেছে, খালি হাত, খালি হাত, একটা সোনা রূপার কাঁচা পয়সাও সাথে নেয়ার সুযোগ নাই। জোরে বলেন ঠিক কিনা? কবরে টাকা পয়সা নিয়ে যাওয়া যাবে না, কবরে যাবে জীবনের নেক আমল। জোরে বলেন ঠিক কিনা? এজন্য মুমিনের হৃদয়ে ভয়, কবরে আমি একা একা কেমনে থাকবো? আল্লাহর ফেরেশতারা এসে তাকে অভয়বাণী শোনায়। আল্লাহর ফেরেশতারা বলে, আল্লাহ তাখাফু, রে আল্লাহর বান্দা, ভয়ের কোনো কারণ নাই, কবরে তোমার একা একা থাকা লাগবে না। জোরে বলেন আল্লাহু আকবার। কবরে আল্লাহর নূরের ফেরেশতা আমরা তোমার সাথী সঙ্গী হয়ে যাব। আল্লাহু আকবার। আর তাকা দেখো, ওই যে আল্লাহর তৈরি জান্নাত দেখা যায়, জান্নাতের দরওয়াজাগুলো তোমার জন্য খোলা। কবরে শোয়া মাত্রই আল্লাহর জান্নাতের মধ্যে তুমি প্রবেশ করবা। আল্লাহু আকবার। দেখেন, একজন আবেদা বান্দি, তার নাম আল্লাহ কোরআনে বলে নাই, তার পরিচয়টা আল্লাহ বড় চমৎকার করে দিয়েছে। তার নাম কি আপনারা বলতে পারবেন? নাই, বলছেন ফেরাউনের স্ত্রী। জোরে বলেন আল্লাহু আকবার। ফেরাউনের স্ত্রী আসিয়া। ফেরাউন যখন মিথ্যাচার করছে, নিজেকে মানুষের সামনে রব হিসাবে পরিচয় দিচ্ছে। ফেরাউন যখন ঘোষণা দিল, আনা রব্বুকুমুল আলা, আমি হলাম বড় রব। কষ্ট হচ্ছে আপনাদের? গভীর মনোযোগ। তখন ফেরাউনের কানে খবর চলে আসলো, রে ফেরাউন, তোমার প্রিয়তমা স্ত্রী আসিয়া, সে তো তোমাকে রব হিসাবে মানে না, সে তো মুসা আলাইহিস সালামের রবকে তার রব মনে করে। ফেরাউন আসিয়াকে রাজদরবারে ডাকলেন। আসিয়াকে বললেন, আদরের স্ত্রী, জীবনে তোমার সব স্বাদ আহ্লাদ আমি পূরণ করেছি, তুমি তোমার জীবনটাকে রাজ দরবারে বড় করেছো। ও আসিয়া, একদিন এই মুসা তোমার কোল ধরে আমার দরবারে এসেছিল। জোরে বলেন ঠিক কিনা? তুমি চেয়েছো, আমি চাই নাই, তারপরেও তোমার ইচ্ছাকে প্রায়োরিটি দিয়ে আমার শত্রু এই মুসাকে আমি একদম ছোট সময়ে চিনেছিলাম, কিন্তু তোমার কারণে পারি নাই। জোরে বলেন ঠিক কিনা? তুমি আমার রাজ দরবারে এই মুসাকে লালন পালন করেছো। আজকে সেই মুসা আমার প্রধান শত্রু। রে আসিয়া, আমি শুনলাম তুমি নাকি আমাকে রব হিসেবে মানো না, তুমি মুসার রবকে তোমার রব মনে করো। রে আসিয়া, তুমি তোমার এই অবস্থান থেকে প্রত্যাখ্যান করো, তুমি আমাকে রব হিসেবে গ্রহণ করো। আসিয়া তার দেহের সবটুকুন শক্তিকে একত্রিত করে ঘোষণা দিলেন, আল্লাহর কোরআনের যে আয়াত, আল্লাহ বলেছেন ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, যে ব্যক্তি স্বীকৃতি দিবে আমার রব হচ্ছেন আল্লাহ। আসিয়াও বললেন, ফেরাউন, তোমাকে কুশ্চিন কালেও রব হিসেবে স্বীকৃতি দেয়া আমার দ্বারা সম্ভব না। জোরে বলেন আল্লাহু আকবার। তিনি বললেন, আমার রব হলেন আল্লাহ, আমার জীবনে যত বিপদ যত মুসিবত আসুক না কেন, আমি যে স্বীকৃতি দিয়েছি আমার রব হলেন আল্লাহ, এই স্বীকৃতি দিক থেকে আমি এক চুল পরিমাণও পিছপা হব না। আল্লাহু আকবার। ফেরাউন ক্রোধান্বিত হলেন, প্রচন্ড রাগ করলেন। আসিয়াকে বললেন, আসিয়া, তুমি যদি তোমার এই কথা থেকে প্রত্যাখ্যান না করো তাহলে আমি তোমাকে কঠিন শাস্তি দেব। আসিয়া বললেন, ফেরাউন, তুমি আমার স্বামী, আমার চাইতে তোমাকে কেউ ভালো চেনে না। জোরে বলেন ঠিক কিনা? আমি জানি তুমি কে, তোমাকে আমি আসিয়ার পক্ষে রব হিসেবে গ্রহণ করা সম্ভব না। জোরে বলেন আল্লাহু আকবার। ফেরাউন রাজ সিংহাসনে ঘোষণা করলেন, তার সৈন্য, তার লোক লস্করদেরকে আদেশ করলেন, আমার সৈন্যরা শোনো, এই আসিয়াকে তোমরা কঠিন শাস্তির ব্যবস্থা করো। একটা কাঠের মধ্যে হাজারো লোহা ফুটায় দাও, বড় বড় লোহা ফুটায় দাও, যাতে করে লোহার মাথাগুলো এক পাশ দিয়ে বের হয়ে আর এক পাশে বের হয়ে যায়। আর ওই কাঠটাকে জমিনের মধ্যে চিত করে শোয়া দাও, আর ওই লোহার উপরে আসিয়াকে ভুট করে শোয়াও, আর আসিয়ার পিঠে আঘাত করো। আসিয়াকে এই রাজ দরবারের তলদেশে নিয়ে যাও, আর আসিয়াকে প্রচন্ড আঘাত করো। আসিয়ার আঘাতের যন্ত্রণা, তার যন্ত্রণার তীব্র চিৎকার আমি যেন রাজ সিংহাসন থেকে শুনতে পাই। জোরে বলেন নাউযুবিল্লাহ। তাই করা হলো। ফেরাউনের রাজ দরবার থেকে একদম নিচে নিয়ে আসা হলো, কাঠের মধ্যে হাজারো লোহা ফুটা দেয়া হলো, আর সেই লোহার উপরে আসিয়াকে ভুট করে শোয়া দেয়া হলো। আসিয়ার পিঠের মধ্যে আঘাত শুরু করা হলো। প্রচন্ড আঘাতে আসিয়া জর্জরিত হয়ে গেলেন। কিন্তু আসিয়া একটাবারের জন্য তার ঈমান থেকে প্রত্যাখ্যান করলেন না, নিজের জীবনটাকে ভিক্ষা চাইলেন না। জোরে বলেন আল্লাহু আকবার।